নমস্কার, আমি সায়নদীপ TRIYOGS থেকে। মুন্সিয়ারি ভ্লগের 3 নম্বর এপিসোডে আমরা আপনাদের স্বাগত জানাই। প্রথমেই বলি, আমরা এই ভিডিওতে দেখাবো যে কাঁচি ধাম থেকে বেরিয়ে আমরা কৌশানির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, যেমনটা আমি লাস্ট ভিডিওতে বলেছি। তো এই কাঁচি ধাম থেকে কৌশানি যেতে আমরা কিছু কিছু সাইট সিন করেছিলাম, যেমন রানিখেত এবং কালীমাতার মন্দির। সেইগুলোই এই ভিডিওতে আমরা তুলে ধরব এবং আপনারা সাক্ষী থাকবেন সেই সকল সুন্দর সুন্দর জায়গার, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। নমস্কার। পাহাড়ের এই আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে আমরা প্রথম গন্তব্যস্থল রানীক্ষেতের দিকে এগিয়ে গেলাম। I love Bharat, এই দিয়ে শুরু হলো। এই আর্মি মিউজিয়াম আছে এখানে, এটা হচ্ছে রানীক্ষেত। অপরূপ সুন্দর দৃশ্য। এই মিউজিয়ামটা হলো কুমায়ুনি মিউজিয়াম। এই মিউজিয়ামের এন্ট্রি হচ্ছে 50 টাকা করে প্রতি পার্সন, এবং এই মিউজিয়ামের মধ্যে অনেকই নানান রকমের পুরনো কুমায়ুনি ট্র্যাডিশনাল জিনিসপত্র আছে। এখানে আমি সব কিছুই দেখিয়েছি, কিন্তু অনেক কিছু দেখানো যায়নি, কারণ ওখানে যে অস্ত্র শস্ত্র ওগুলোকে দেখাতে বারণ করা ছিল, তাই আমি সম্পূর্ণ দেখাতে পারিনি। তাও যতটুকুন দেখাতে পেরেছি সেইটুকুন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দারুণ ব্যাপার, এখানে একটা ছোট করে মিউজিয়াম আছে, কিছু ট্র্যাডিশনাল জিনিসপত্র দেখানো হয়েছে এখানে। নাগাল্যান্ড, কুমায়ুন, সব কিছু দেখানো যাবে না, হাতিয়ার টাতিয়ারগুলোকে দেখানো যাবে না বলেছিল, সব কিছু দেখায়নি।
যেটুকু দেখানো যাচ্ছে আর কি। সব একদম পুরোনো ড্রেস ফ্রেস সব। এ বাবা, কচ্ছপের খোলস।
নানান রকমের পুরোনো দিনের আর্মিদের সব জিনিসপত্র এবং কুমায়ুনি ট্রেডিশনাল জিনিসপত্র দেখে এবং অনেক রকম কয়েন কালেকশন দেখার পর ভালোই লাগলো বেশ। বিশাল দারুণ এই বড় মিউজিয়ামটা ঘুরে আমরা সুন্দরভাবেই বেরিয়ে এলাম।
এই তো একটা তুলে এবার স্কেটিং শুরু করতে হবে নাকি? इसके बाद कौन सा जगह?
Lunch time, lunch time.
अच्छा, लंच करने के लिए रुके थे। আমরা এখন লাঞ্চ করতে এসেছি পার্বতী রেস্টুরেন্টে। তো এই হলো সেখানকার কিছু অবস্থান, এরকম ভিউ আছে, রিসেপশন এটা, এই হচ্ছে হোটেলটা।
নে নে নে।
চলুন চলুন।
না না তোলো। নে সানি।
হ্যাঁ নিন না।
না স্যার না।
কাটাই চিকেন আর বাটার রুটি। মে হাম চলে পাহাড় মে।
মধ্যপ্রদেশ।
হ্যাঁ
হ্যাঁ, এমপিতে তুমি
জঙ্গল সাফারি বলছি, গত বছর করেছি।
ওই তুমি তমালদা দেবু জেঠু?
হ্যাঁ হ্যাঁ, না দেবুদা ছিল না।
না না আচ্ছা, দেবু জেঠু ছিল না।
কি গলফ কোর্স ছাড়িয়ে এবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে আর কি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। মন্দিরে যাচ্ছি, আমাদের গাড়ি, ছোটোখাটো খাওয়া দাওয়ার জায়গা আছে ওখানে, রুমস অ্যাভেলেবেল। মা কালীর মন্দির, বাবা খানিকটা উপরে উঠে মন্দিরটা আছে, তাই লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাচ্ছি। সুন্দর পাহাড়ের একটা হাওয়া ফুরফুর করে আসছে এবং হালকা একটা জঙ্গল পাইন বনের মধ্যে দিয়ে এই হলো মন্দির।
অনেকটাই চড়তে হবে, তাই বেশি কথা বলছি না। বরফে না হাঁটলে কি করে চলবে? ভিডিও অ্যালাউ হয়?
अलाउ नहीं, अंदर बाहर से ले सकते हो, अंदर में नहीं।
ঠিক আছে। এই হচ্ছে মা কালীর মন্দির। পুরোটা তো দেখাতে পারলাম না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো এখানে আর কি মায়ের চরণ পড়েছিল, তাই এটা সতীপীঠ একটা। তো মা কালীর এখানে সপ্তপদী বা এরকম কিছু একটা নাম বললো। তো কালিকা নামে এই মন্দিরটা বিখ্যাত এখানে। তো এখানে মায়ের চরণ পড়েছিল, এটা একটা সতীপীঠের মধ্যে এক নম্বর, ঠিক আছে। তো এইটুকুই জানতে পারলাম এখানকার ইনফরমেশন। দেখুন,
এরপর এক সুন্দর আঁকাবাঁকা পথে সুন্দর সুন্দর গান শুনতে শুনতে আমরা রওনা দিলাম কৌশানির উদ্দেশ্যে।
ওই যে হালকা দেখা যাচ্ছে পঞ্চচুল্লি, যার জন্য এখানে আসা। ভালো করেও দেখাবো। এই হলো আমাদের হোটেল প্রশান্ত। এই হলো হোটেল প্রশান্ত। এখানেই আমাদের আজকে থেকে দুদিন থাকবো এখানে। এখানে এই অবধি থাক, প্রচণ্ড ঠান্ডা। এর পরের ভিডিওতে আমি হোটেলটা সম্বন্ধে সব কিছু জানিয়ে দেবো। আপাতত আমরা প্রশান্ত হোটেলে আমরা উঠলাম। খুব নাম করা হাইয়েস্ট পয়েন্টে আছে। আমি কথাও বলতে পারছি না, এত ঠান্ডা, বীভৎস ঠান্ডা এখানে। চলুন, নমস্কার। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং একটা লাইক এবং কমেন্ট করে উৎসাহিত করুন যাতে আরও নতুন নতুন জায়গায় যেতে পারি এবং ভিডিও বানিয়ে আপনাদের কাছে তুলে আনতে পারি। নমস্কার।